ফ্রেন্ডস, তো আজকে শীতের এই সবজি, রং বেরঙের সবজি দিয়ে আজকে আমি বানাবো স্যুপ রেসিপি, ভেজিটেবল স্যুপ। তো দেখো বন্ধুরা, এখানে কী কী সবজি কাটা আছে। তো এখানে আগে আমি বলে দিই আমার পরিচয়টা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। আমি দীপা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো এখানে আমি কাটা আছে এখানে বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, ফুলকপি, গাজর, টমেটো। তো এগুলো দিয়ে আমি ভেজিটেবল স্যুপ বানাবো। তো এতটাই হেলদি এই স্যুপ, তো একবার ট্রাই করো এই ঠান্ডাতে, ঠান্ডা চলে যাওয়ার আগে একবার বানিয়ে দেখো। তো এখন তো সব সবজি বারো মাস থাকে, তো অবশ্যই একবার ট্রাই করো। তো বন্ধুরা আজকে রেসিপিটা শুরু করব, দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিও। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সাদা তেল। তো তোমরা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারো, তো আমি সাদা তেল দিলাম। তো এক চামচের মতোই সাদা তেল দিয়েছি, খুব একটা দিইনি। এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি কুচো করে নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। তো খুব একটা আমি ভাজবো না। তো এখন আমি একে একে সব সবজি দিয়ে দিব দিয়ে দিব দিয়ে দিব একে একে গাজর, এখানে দিয়ে দিব ফুলকপি, এখানে দিয়ে দিব বিনস। তো এখানে আমি সব সবজি আমি একটু হালকা ভেজে নেব। বাকি আছে টমেটো, টমেটোটাও দেব। দিয়ে দিব টমেটো, দিয়ে দিব টমেটো। তো সবজিটাকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো কিছুটা মটরশুঁটি আমি দিয়ে দিলাম, যেটাই বলো কড়াইশুঁটি, তো আমার বাচ্চারা ভালো পায় তাই দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ অনুযায়ী পরিমাণ মতো নুন। তো নুন দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম পাঁচ মিনিট। তো এখন আমি দিয়ে দিব জল।
দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিব। আমি ঢাকাটা উঠিয়ে দেখলাম মোটামুটি আমার সবজিগুলো সিদ্ধ প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিব আমি একটা চামচ ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো। তো অবশ্যই তোমরা ভাজা মশলাটা দিও। তো আমি আগে থেকে করে রেখেছিলাম। এখানে দেখো আমি কিছুটা চাউমিন নিয়েছি। তো অনেকে পাস্তা দেয়, তো পাস্তা খেতে ভালো পায়, তো আমি চাউমিন দিব। তো এখানে আমি একটা বাটিতে জল নিয়েছি আর নিয়েছি কর্নফ্লোর। তো কর্নফ্লোরটাকে আমি মিক্স করে নিব। কর্নফ্লোরটাকে আমি ভালোভাবে মিক্স করে নিব। তো কর্নফ্লোরটা মিক্স করা হয়ে গেছে। দিয়ে দিব আমি এক প্যাকেট এখানে ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা দিলে কি হবে, স্যুপটা খেতে আরও দারুণ হবে। তো দিয়ে দিলাম এখানে। আর এখন দিয়ে দিব আমি এখানে আগের থেকে গুলে রাখা কর্নফ্লোর। তো একটু রেখেছি আমি, ওটা দেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে আরেকটু আছে, আমি দিয়ে দিব। দেখো কতটা সুন্দর হয়েছে আমার কালারটা। এখন দিয়ে দিব আমি চাউমিন। তো চাউমিনটাকে আমি একটু স্যুপের সাথে বয়েল করে নেব। শেষে দিয়ে দিব ধনেপাতা। তো এখানে আমার স্যুপটা রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নেব। তোরা দেখো আমি এখানে মিক্স ভেজিটেবল স্যুপ রেডি করে নিয়েছি, সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা একটাই অনুরোধ, স্কিপ না করে আমার পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর বাচ্চাদেরকে অবশ্যই এইভাবে বানিয়ে খাওয়াবে একবার। তো বাচ্চাদের জন্য অনেক হেলদি বা বড়দের জন্য। তো আমি এক আমি এখানে বাটিতে সার্ভ করে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। তো খুব গরম।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।